I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
Good morning, good morning, শুভ সকাল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সারাদিনের কাজকর্ম, জিনিসপত্র যা যা করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে হচ্ছে বুধবার, এই সরি মঙ্গলবার, বুধবার ভুলে যাই আমি, খালি বার উল্টো পাল্টা বলি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আপাতত করছি হচ্ছে ব্রেকফাস্ট। মেয়ে কুটুস আজকে স্কুল যায়নি। কুটুস আজকে কালকে রাত থেকে না কুটুসের চোখে মনে হয় কিছু ইনফেকশন হয়েছে, চোখ ফুলে লাল হয়েছিল। জানি না, কালকে অনেকদিন পর স্কুলে স্পোর্টস পিরিয়ডে রোদের মধ্যে খেলে, তো এবার রোদে খেললে এক একজনের আর ওর চোখটা এমনিতে খুব সেন্সিটিভ, তো চোখটাতে দেখি আজকে ডাক্তারের কাছে আবার দেখাতে নিয়ে যাবো। কালকে সিপ্লক্স ড্রপ দিয়েছিলাম, কিন্তু তাও তারপর চোখটা একটু ঠিক হলো রাত্রে আর কি। তো ভীষণ জ্বালা করছিল, কটকট কটকট করছিল, তাই আজকে আর পাঠাইনি। এলাম থাক চোখটাকে একদিন একটু রেস্ট দে। হ্যাঁ, গেমও যে খুব খেলে তা নয়, মোবাইলও খুব দেখে তা নয়, মানে এইসব অভ্যাস আমার ছেলের নেই। তো যাই হোক, মাঝে মাঝে 2-5 মিনিট, সেটার জন্য তো আর চোখে এফেক্ট করতে পারে না I think. তোকে দেখে ভয় পেয়ে গেছে ডান্টি।
আমি ওকে দেখে ভয় পেয়ে গেছি।
আর এমনভাবে লুকিয়ে থাকে তুই বুঝতেও পারবি না।
আমি বুঝতে পারিনি, আমি ঝাঁটাটা নিয়ে এসেছি,
ওই দা ওই দা ওঠার চেষ্টা করছে ওখানে, দেখ কালকে ওপরে উঠে দাঁড়িয়ে ছিল, ওই যে ঠিক ওখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে।
পাখাটা বন্ধ করো। হ্যাঁ, ওই বেঞ্চ করে গেছে, আমি দেখিনি।
হ্যাঁ, কি চায়ের কাপ, ওই সোনালি কাপগুলো ছোট ছোট ওইগুলো। তুমি অফিস চললে?
আবার কোথায় যাবো?
সেই আবার কোথায় যাবো?
যাওয়া কোথায় আছে? কি মাঝখানে বসে আছো কেন? ঠান্ডা আবার
টিনার পছন্দ। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকেই খাবার জল, রান্নার জল সব ওইখান থেকে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ,
হাফ দাও, হাফ হাফ জল দাও।
হাফ গ্লাস দাও, হাফ গ্লাস দাও, ঠান্ডা লাগবে। টাটা।
ওই যে এইটা দেখো তো,
কোনটা এখন? ওই দা ওই দা ওই দা আরেকজন বেরিয়ে গেছে দেখ।
তোর জন্য আবার
বিকেল বেলা তো 6টায় টিউশন তো।
একটু পায়ে নেবে। এই যে এই দুটোর মধ্যে, হ্যাঁ
তোর পছন্দ হয়েছে? এটা এটা ভালো লাগছে, এটা এটা বেশি ভালো লাগছে।
এটাও ভালো লাগছে, দেখো এইটা এইটা
হ্যাঁ বাহ। এখন টিনার ইয়ে পছন্দ করা হচ্ছে, চুড়িদার নেবে, চুড়িদার পছন্দ করছি। কোনটা? এটা তো
এইটা, এটাও ভালো লাগছে।
তোর সাইজ কি পড়িস, মিডিয়াম না স্মল না কি?
আমি তো এই যে আমার, হ্যাঁ একটু যদি
তোর তো আমার সাইজই হবে।
কি কি দুষ্টুমণি হচ্ছে মাম্পু? দুষ্টু দুষ্টু হচ্ছে নাকি? দুষ্টু দুষ্টু হচ্ছে। তো মেয়ের ভাত টাতগুলো বসিয়ে দিয়েছে, ওই যে একজন মেয়ে এসছে আর কি, মেয়ের ভাত টাতগুলো বসানো হয়ে গেছে, মাছের ঝোলও হবে, এখন দেরি আছে যদিও, বেশি ইয়ে নেই, বেশি বেলা হয়নি। ওকে চট করে স্নানটা করে দিয়ে একটু বুকে পিঠে সর্ষের তেল মাখিয়ে, কারণ ঠান্ডা লেগেছে জানোই তো, সব বাচ্চাদের মনে বেশিরভাগ বাচ্চাদের ঠান্ডা লাগছে। ওয়েদার এত র্যাপিড চেঞ্জ হচ্ছে না, এই বৃষ্টি এই গরম, এই আবার রাত্রের দিকে দেখবে কি ফেলছি, উমা গো ওটা ফেলে না, এ বাবারি, দাও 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 দাও, হায় রে ভগবান, এখন না সেই ফেসটা এসছে, সব কিছু বাইরে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। এটা ফেললে আর দেখতে হবে না, পিটটি দেবে বাবা। সমস্ত কিছু কখন যে নিচ দিয়ে ফেলে দিচ্ছে তা দেখতে পাচ্ছি না, এই ভাগ্যিস লক্ষ্য করেছি, না হলে এইটাও এসির রিমোটটাও যেত শেষ হয়ে। যা তা করছে বাচ্চাদের এই ফেসটা এরকমই, খালি সব ফেলে দেয়, যা পাচ্ছে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। পুরুষের চোখটা অনেকটা বেটার, চোখ নিয়ে খুব ভুগছে। আগের পুজোর আগে আগে একবার চোখের এরকম প্রবলেম হচ্ছিলো, চোখের ডাক্তার দেখালাম, ড্রপসও দিল, দুটো ড্রপ দিল, তো সেটা দিয়ে ঠিক হলো। আবার হয়েছে কোনো কারণে স্কুল টুলে যায় তো এবার যে কোনো সময় চোখে হাত দিচ্ছে, এ করছে সে করছে। বলেছি কি চেঁচাচ্ছ কেন? ওই দেখো ওই দেখো, যে কোনো সময় চোখে হাত দিচ্ছে, কখন কি ইনফেকশন হচ্ছে বুঝতে পারছি না। তাই বললাম ওকে যে যে কোনো হাত না চোখে দিবি না, ইনফেকশন হয়ে যায়। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ কি টি কি টি টি নয়, বলো কি টি। মেয়েটা আমার দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, আর সবেতেই কিছু বললে এরকম হাঁ করে তাকে বলবে কি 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 তো বলে বলতে পারে না, টি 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 বলো কি। এ আমার নাম কি রে বল? পাপড়ি, বল পাপড়ি, বল বল একটু শুনি, বল পাপড়ি। টাপ্পা নয়, বল পাপড়ি, বল পাপড়ি, বল পাপড়ি। আমার নাম কি? আমি বললাম বল পাপড়ি। আমার নাম পাপড়ি। যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে আমার ভালো নাম পাপড়ি, ডাক নাম রিম, রিয়া, অনেক কিছু। তো ডাক নাম অনেকের অনেক কিছুই হয়। ওই যে টাপ্পি, কি আমার নাম কি? পাপড়ি, পাপড়ি, বলো পাপড়ি। বাইরে কি সুন্দর আছে রোদ হয়েছে, উঠেছে দেখো, একদম মানে সেই শীতকালের যে রোদ আসছে ওই শীতকালের রোদের মতো, ভালো লাগে বেশ এরকম রোদ। মাম্পুকে স্নান করিয়ে যে খাওয়াতে নিয়ে যাব, সঙ্গে সঙ্গে জুড়লো কান্না। আমি বুঝতে পারলাম যে ওর ঘুম এসেছে, নিয়ে এই দেখো ঘুমিয়ে গেছে, এমনি করে এমনি করে শুয়ে ঘুমিয়ে গেছে নিজে নিজে। কুটুস টানে যা শিগগির। তো আমার কি আর খাওয়া টাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। বাজলো এখন 2:30, 2:30 2:45 বাজে। চলো চট করে খেয়ে নিই। আজকের মেনুতে কী কী আছে চলো, আজকে তো প্লেন আর নিরামিষ মেনু। চলো দেখি কি আর হলো। পটি সব কমপ্লিট টমপ্লিট করে পরিষ্কার টরিষ্কার করে এবার যাচ্ছি। ঘাম ঝরে গেল। কুটুস আয় রে, তো এই দেখো আজকে খাবার হচ্ছে এই যে আলু ঝিঙে পোস্ত, আর এখানে হচ্ছে লাউ ঘন্ট বড়ি দিয়ে, যেটা আমার ভীষণ ফেভারিট, একটু রায়তা ছিল ওটা কমপ্লিট করব, আর এটা পেঁপে দিয়ে মুগের ডাল। ও তোর বোন ওদিকে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে, ওই দেখ। এই তোমার কি ঘুম নেই? হ্যাঁ, যখন তখন দুষ্টু করে যাচ্ছ, তোমার কি ঘুম নেই মাম্পু? খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার কি ঘুমিয়ে পড়ো? ও বাবা, তোর ডিনার বলছি, মাথাটা গেছে আমার পুরো। লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, সৌম্য এখনো আসেনি খেতে, ও দেরি হবে I think. আমি আর কুটুস খাওয়া হয়ে গেছে, কিয়া তো আগেই হয়ে গেছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, খালি দুষ্টুমি করে মেয়েটা, ওই দেখো খালি দুষ্টুমি করে মেয়েটা, খালি দুষ্টুমি করে। হ্যাঁ, খালি হাঁচি কাশি এই নিয়েই পড়ে রয়েছি। হ্যাঁ, খালি হাঁচি আর কাশি। হ্যাঁ, কি চুড়িগুলো কি পরা যাচ্ছে না? খালি খুলে দিচ্ছিস? কিরে কিরে কিরে? Good afternoon. Sir, আজকে না আমার খালি উল্টো পাল্টা বলার দিন মনে হয়। Good evening. তো বাজলো এখন সন্ধে 6টা বাজতে 5। কুটুসের টিউশন আছে, কুটুস বেরিয়ে গেল এখন টিউশন করতে। আর সৌম্য আজকে এতটাই বিজি ছিল যে আসতে পারেনি, খেতেও আসতে পারেনি দুপুরে। টাটা। টাটা। তো কুটুসকে দিতে গেল, সৌম্য দিতে গেল, ইয়ে হয়নি, কি অবস্থা ভাবতেও কেমন লাগে। আজকে হয়েছে একটা ব্যাপার আমাদের অফিসে, মানে আমার যারা নতুন আমার চ্যানেলে তাদের জন্য বলছি, আমার হাজব্যান্ডের বিজনেস আছে। তো আমাদের যে বিজনেস, আমাদের অক্সিজেনের বিজনেস আছে, সেখানে আমাদের যে এমপ্লয়ি আছে সে বছর দুয়েক ধরে কাজ করছে প্রায়। তো আজকে হঠাৎ করে ধরা পড়লো যে সে মানে দিনের পর দিন টাকা নয় ছয় করতো, অ্যাকাউন্টেন্ট ও হচ্ছে, ওর ডেজিগনেশন হচ্ছে অ্যাকাউন্টেন্ট। তো অ্যাকাউন্টেন্ট মানে তাকে টাকা পয়সা নিয়ে নাড়চাড় করতেই হবে। তো মানে কি বলবো, মানুষকে বিশ্বাস সত্যিই করা উচিত নয়, মানুষকে বিশ্বাস সত্যিই করা উচিত নয়। মানে দিনের পর দিন কুল ব্রেনে যে কী করে মানুষকে ঠকাতে পারে। আর মানে আমরা এমপ্লয়ীদের, আগে আমি অফিসে বসতাম আর কি, অফিসের সঙ্গে যুক্ত ছিলাম, কিন্তু এখন যেহেতু সংসারের প্রচুর পরিমাণে চাপ আর দুটো বাচ্চা সামলে আমার আর এখন অফিসে যাওয়া হয় না।
শুরু যখন হয়েছিল আমি আর সৌম্য মিলেই শুরু করি। আরেকদিন বলবো সেটা, যে আমাদের বিজনেস কিভাবে শুরু হয় 2018-19 সাল, 18-র লাস্ট থেকে আস্তে আস্তে যা হয়, আমাদের মেয়েদের সংসারের প্রচুর দায়িত্ব, একটা ছোট্ট বাচ্চা, কুটুস বড় হয়ে গেছিলো ঠিক আছে, কিন্তু একটা ছোট্ট বাচ্চার দায়িত্ব, দুটো বাচ্চার দায়িত্ব, সংসারের দায়িত্ব সব মাথার উপর। আস্তে আস্তে আমিও আর ইনভলভমেন্ট আমারও অতটা কমতে লাগলো। আমিও এখন অতটা মানে অফিসে যেতেও তো পারিই না, ইয়ে করতে পারি না, জাস্ট উপর উপর ওকে জিজ্ঞাসা করি ও বাড়িতে এলে কী সব কাজকর্ম ঠিকঠাক চলছে তো, চলছে কি না। তো কারণ দেখো না গেলেও মনটা আমার ওখানেই রিভলভ হতে থাকে। তো আজকে জানা গেল সে মানে লাস্ট 8-9 মাস ধরে, তারও বেশি হতে পারে, মানে প্রচুর, মানে প্রায় টাকার অ্যামাউন্টটা ল্যাক্সে পৌঁছে গেছে আর কি। ওই লাখ লাখ টাকা সে 9-6 করছে কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস এবং খুব দক্ষতার সঙ্গে, এবং সেটা ভগবানের, আমার হনুমানজির অশেষ কৃপা যে সেটা আজকে ও ধরতে পেরেছে। মানে কি বলবো, সেটা একটা মানে বিশাল বড় একটা ইয়ে আঘাত লাগে না, যে যাকে তুমি বিশ্বাস করো ছেলেটাকে দেখলে একদম পুরো শান্তশিষ্ট, বেশি শান্তশিষ্ট মিষ্টি কথা এই জন্যই বাসটা দেয় ভালো করে আর কি তারাই। তো মিষ্টি কথাতে ভুলতে যেও না, তোমাদেরকেও আমার বলার, মিষ্টি কথা বেশি বললেই সেখানেই সমস্যা। হ্যাঁ, তার থেকে বাবা দুটো মানে কি বলবো, দুটো হার্শ কথা বলুক, দুটো রুড কথা বলুক, তাদের মনটা পরিষ্কার থাকে। কিন্তু দেখবে অতি মিষ্টতা অনেক সময় গলা টিপে ধরতে আসে, এটাই হচ্ছে ঘটনা। তার বিরুদ্ধে আমরা লিগ্যাল অ্যাকশনও নেব। তাকে সেই টাকাটা, যেই টাকার অ্যামাউন্টটা মানে সে 9-6 করেছে, তার থেকে সে যা বলছে তার থেকে অন্তত আরও বেশি টাকা আমাদের হিসেবে আছে, 9-6-এর ব্যাপার আছে। তো সেই টাকাটা তাকে ফেরত দিতে হবে, না হলে লিগ্যাল অ্যাকশন তো করতেই হবে। দেখো সব কিছু ছেড়ে দেওয়া যায় না, কারণ সৌম্যর বলো আমার বলো, রীতিমতো মানে কোভিডের আগে থেকে রীতিমতো সে রাত জেগে দিন জেগে ব্যবসাকে দাঁড় করানো যেটা বলে সেটাই আমি তো তাও ঠিক আছে ঘরে ছিলাম, কিন্তু ও গা মানে শরীর দিয়ে খেটেছে আর কি। একটা টাইমে সবাইকেই করতে হয় ব্যবসা, প্রথম দিন শুরু করলেই কেউ এইখানে চলে যায় না, এটাই স্বাভাবিক। তো এইটাই হচ্ছে ঘটনা। সেই ব্যবসাটা যেটা বাচ্চার মতো তাকে তিলে তিলে গ্রো করতে দেখা, গ্রো করা, নাওয়া খাওয়া ভুলে, মানে সবাই কি বলতো দেখে বাবা বিজনেস করছে, বিজনেস করছে ভালো, হ্যাঁ সবাই বাইরের দিকটা বেশি দেখে, কিন্তু বিজনেস করতে গেলে তাকে যে কতটা স্ট্রাগল করতে হয়, তাকে কতটা স্ট্রাগল করতে হয়, তার প্রথম দিকটা সে কতটা মেন্টালি এবং ফিজিক্যালি তাকে কতটা খাটতে হয়, তার পেছনে দিন নেই রাত নেই নাওয়া নেই। আজকেও তো মানে এখনও পর্যন্ত মানে দুপুরের খাওয়া কোনো দিনও 5টার আগে খেতে পারে না। সেই রক্ত জল করা পয়সা যখন কেউ 9-6 করে তখন রক্ত গরম হয়ে যাওয়ারই কথা।
ঘুম থেকে দেরি করে উঠে আরেকজন কান্না শুরু করেছে।
এতক্ষণ কাঁদু করে, এতক্ষণ কাঁদু করে এখন দাঁত বার করছে মেয়েটা। কি দিতে দাদা ভাই চলে এসেছে, ওই দাদা ভাই লোকায়, দাদা ভাই খালি লোকায়। বাচ্চা বাচ্চা বাচ্চাই যদিও খালি লোকাবে। হ্যালো অচনা, কম্পিউটার পড়েছো? কুটুস যা, জামা প্যান্ট ছাড়। হ্যাঁ ওই দেখ খালি হাতের চুড়িটাকে খুলে কোথায় রেখেছে দেখ, ওই দেখ। এবার এটা ঢুকে যেত সোফার তলায়, খুঁজেই পেতাম না। চলো বাজলো এখন 9:20, 9:30 বাজে মনে হয়, 9:20 না। গিয়ে ডিনারটা করে নিই, খিদেও পেয়ে গেছে, আর ও সারাদিন কিছু খায়ও নি। ডিনার টিনার করে একবারে ওর খাবারটা নিয়ে ওপরে উঠে যাবো। তারপরে ও এখন খাবে না, দেরি আছে, কারণ দুধ খেলো একটু আগে। কি করছে দেখো, হি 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 করে যাচ্ছে। লাইটটা জ্বালাতে বাবাই নে, বোনকে নেই, কোলের থেকে দেখো ঝুলে আছে।
Look at me sometimes like all you want to do is run. Hear me out.